ভারতের বিভিন্ন বাঁধের কারণে বাংলাদেশের নদী শুকিয়ে গেছে, তারেক রহমান।
এটি দ্বিপাক্ষিক, অ্যাট the same time আন্তর্জাতিক অঙ্গনেও বিষয়টি আমাদেরকে রেইজ করতে হবে। আপনার নিশ্চয়ই মনে আছে, গতবার যখন আমরা দেশনেত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন কিন্তু উনি এই ফারাক্কার বিষয়টি জাতিসংঘে রেইজ করেছিলেন। একইভাবে আমাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে আশ্রয় নিতে হবে, তাদের সহযোগিতা নিতে হবে। অ্যাট the same time আমাদেরকে অবশ্যই ভারতের সাথে নিজেদের ভিতরে আলোচনা করে এই সমস্যার সমাধানটি করতে হবে, যুক্তি তর্ক বাস্তবতার ভিন্নতায়, বাস্তবতার আঙ্গিকে। একই সাথে
ভারতের বেশ কিছু বাঁধের কারণে বাংলাদেশের নদী, খাল, বিল শুকিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ভারত বিভিন্ন বাঁধ নির্মাণের ফলে আমাদের প্রধান নদীগুলো শুকিয়ে গেছে, ফলে চাষাবাদের সমস্যা দেখা দিচ্ছে। ভারত যে বাঁধ দিচ্ছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক অঙ্গনে এটি উপস্থাপন করতে হবে। বিগত আমাদের সরকারের আমলে বিষয়টি জাতিসংঘে উত্থাপিত হয়েছিল। বৃহস্পতিবার বিকালে মাগুরার নোমানী ময়দানের মিলনায়তনে জেলা বিএনপির অঙ্গ সংগঠন ও দিনব্যাপী কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, শহীদ জিয়া সরকারের আমলে খাল কাটা কর্মসূচি বাস্তবায়িত হয়েছিল, যা এখন ভরাট হয়ে গেছে। একই সঙ্গে দেশের ছোট ছোট নদীগুলো ভরাট হয়ে গেছে। বিগত পতিত সরকারের সময় নদী খাল খনন কেমন হয়েছিল তা আপনারা জানেন। আমাদের এই অবস্থার উন্নয়ন ঘটাতে হবে। আবার খাল কেটে বাড়তি পানির ব্যবস্থা করতে হবে, যা মৌসুমে কাজে লাগবে।